হ্যাঁ বাংলাদেশ হয়ে পাশেই তো সাতক্ষীরা সিপিএম নেতারা শাহজাহানকে এনেছিল শাহজাহান ওখানে একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে যুক্ত যুব সংগঠনে যুক্ত ছিল নিরাপদ সর্দার আর মুসলিম খাঁ এরা দুজন নিয়ে এসেছিল তো সিপিএমের গিয়েছেন সিপিএম বীজ পুঁতে ছিল আর তৃণমূল সেটাকে বটবৃক্ষে পরিণত করেছে ধরবে না তৃণমূলের লোক তো ধরবে না ওই জন্যই পরিবার হাইকোর্টে গেছে সোমবার মামলা আছে এবং নিরপেক্ষভাবে দি যদি হয় এটা হত্যা প্রমাণিত হবে এবং পুলিশ বাধ্য হয়েছে তিনশো দুয়ের মামলা করতে তারপরে পরিবারকে বলবো পুলিশ ইনেকশানের জন্য রিট করতে আমরা আইনি সাহায্য দেবো গতকাল আমাদের প্রতিবাদ হয়েছে আজকে বিকালেও সম্মানিয়া তাপসী মণ্ডল সম্মানীয় অশোক দিন্দা এবং প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীর নেতৃত্বে বাকচাতে ধিক্ষকার্মী ছিল গ্রামবাসীরা অভিযোগ করছেন গোপাল পাঠক গতকাল গিয়েছিলেন লাঠি নিচে গডি আনার জন্য চেষ্টা করছিলেন প্রতিবাদ মুখর হয়েছে এর শিক্ষা নেই কিছুদিন আগেই হাইকোর্ট ওকে ডেকে ভূপতিনগরের কেস নিয়ে পার্সোনাল অ্যাপারেন্স অ্যাপিয়ারেন্স করে তিরস্কৃত করেছে এরা জানে যে আমাদের তো আর কোনো বিকল্প রাস্তা নেই যত নিচে নামা যায় তাই করছে এবং এর জন্য এই এসপি দায়ী এই একমাত্র এসপি যে নির্বাচন কর্মসূচিতে তৃণমূলের সভাতে ছিল মহিষাদলে আমরা ইলেকশন কমিশনে ওনার নামে স্পেসিফিক কমপ্লেন করেছি উচ্চ আদালত প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআইকে দায়িত্ব দিয়েছে তাই হয়েছে আর মমতা ব্যানার্জি এই অস্ত্রগুলো যাতে উদ্ধার না হয় সেজন্য জন্য কে আটকাতে সুপ্রিম কোর্টে কালকে গেছিলেন আপনারা জানেন কাকে আড়াল করার জন্য যাচ্ছেন গলার কণ্ঠস্বর মিলে গেছে তো সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে মিলে গেছে এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব ডিলিট করে দাও এই তো কেউ নয় লিপস অ্যান্ড উনি সিও ছিলেন চিফ এক্সিকিউটিভ অফিসার লিপস অ্যান্ড মাউন্সটা কার মমতা ব্যানার্জির পরিবারের লিপস মাউন্সের এখনও যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্য সদস্যরাও এই লিপস অ্যান্ড কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন এর আগে ওনার ভাইপোও ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনো আছে লিপস বাউন্সে তো লিপস বাউন্স রিলেটেড উনি তো লিপস বাউন্সের সিএ হিসেবে সিও হিসেবে কালেক্ট করেছেন স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত মাথাটা তা আবার কি হেয়ালি করে কথা বলে লাভ নেই হেয়ালিটা আবার কি মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার তার কোম্পানি তার সিও অতএব সবাই জানে মাথাটা আবার কি হেমন্ত সোরেন গেছে দিল্লির মাপলার গেছে এবারে হাওয়াই চুটির পালা আমরা অপেক্ষা করেছি ভালো খুব সুন্দর সুন্দর বের করছেন এবং কিভাবে দেশবিরোধী শক্তিকে রাষ্ট্রবিরোধী শক্তিকে মদত করছেন প্রমাণ হচ্ছে এই করেই এগরার খাদিকুলের ঘটনা এই জন্যই আমডাঙ্গার বিস্ফোরণের ঘটনা এই জন্যই রাজ্যের দিকে দিকে বিস্ফোরণের ঘটনা এখানে একুশ সালের পরে পশ্চিম ভাঙনমারি খেজুরি এবং নাড়ুয়া নাড়ুয়াবিলাতে বলছে চারটে লোকের হাত পা উড়ে গেলেও বলছে না চকলেট বোমে হটেছে। এই যদি চকলেট বোমের পরিণতি হয় তাহলে চকলেট বোমের উপরে যে বোমগুলো আছে তার পরিণতিটা কি বুঝুন আমরা আগে বুড়িমার চকলেট বোম দেখতাম এখন পিসিমার চকলেট বোমে যে চারজনের হাত পা উড়ে যায় এটা জানতাম না ওখানেও তৃণমূলের এক গুন্ডা আছে লুট করে গোটা এলাকাটাকে মুক্তাঞ্চল করেছে সুন্দরবন এলাকাটাকে হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান বাদুড়িয়া লিটন মিনাখার আয়ুব গাজী ক্যানিং এর শকত মোল্লা বাসন্তীর জাহাঙ্গীর মডেল মহিলাদের উপর অত্যাচার করো জমি লুট করো ফিশারি ইটভাটা কন্ট্রোল করো একশো দিনের টাকা আমফানের টাকা শৌচালয়ের টাকা আবাসের টাকা কাগজপত্র দেখিয়ে লুট করে তুলে নাও কোনো সরকারি টেন্ডার ওখানে হয় না লুট লুট আর বিনিময়ে তৃণমূলের হয়ে পঞ্চায়েত করো পৌরসভা করো লোকসভা করো বিধানসভা করো ষাট ভাগ বুথে যেখানে ভোট হয় তৃণমূল হারে চল্লিশ না সেখানে তৃণমূলকে এরা জিতায় এবং অদ্ভুত ভাবে জেতায় নশো ভোট পড়লে আটশো নব্বইটা ভোট এক জায়গায় পড়ে মানে মানুষ ভোট দেয় না ভূতেরা ভোট দেয় বলে জ বাধা দিয়ে আছে যা একুশের পরে বাধা দিছে আইওসি মেইনটেন্সে 6 জনকে কান মুড়ে ধুকি ধুকিয়েছে গো খালিতে বিক্ষোভ অনেকেই দেখাবে খালি পদ দেখিয়েছে 11 রাগে নন্দীগ্রাম যদি পদ দেখিয়ে থাকে সন্দেশখালীর মা অবনরা ঘাটা নিয়ে পদ দেখিয়েছে দাদা ওনার সঙ্গে বাংলার যোগাযোগ আছে আসাম আর বাংলা তো আলাদা নয় এবং তিনি খুব বাস্তববাদী একজন রাজনৈতিক নেতৃত্ব এবং তিনি তাত্ত্বিক তত্ত্বকথাতে বিশ্বাস করে না বাস্তব কথার উপরে দাঁড়িয়ে তার সঙ্গে বহু মানুষের কানেকশান আছে কারণ গৌহাটির লোকেরা কলকাতায় আসে কলকাতার লোকেরা গৌহাটি যায় এছাড়াও একটা বড়ো অংশের বাংলা ভাষাভাষী শিলচর সহ আসামে বসবাস করে অসমিয়ার পরে ওখানে অন্যান্য যে ভাষাগুলোতে মানুষ কথা বলতে তার মধ্যে বাঙালি ভাষায় কথাবার্তা বলা লোকের সঙ্গে অনেক বেশি এবং হিমন্ত বিশ্ব শর্মা যে সঙ্গে আমার অনেকবার কথা হয়েছে তিনি বাংলাতে কথা বলেন আমার সঙ্গে তিনি জানেন বাংলায় কি হচ্ছে কি হতে চলেছে না না এটা তো কন্টিনিউ চলে না সত্য তার যেখানে যেখানে বোম ফেটে যাচ্ছে নজন জন চোদ্দ জন মারা যাচ্ছে মমতা ব্যানার্জি চুপচাপ থাকে বলে চকলেট বোম ফেটে গেছে লঙ্কা ফটকা ফেটে গেছে বাজি তৈরি হচ্ছিল এরপর থেকে বাজি বন্ধ হয়ে যাবে এরপর থেকে সবই হয় তো এটা তো গাছ যতক্ষণ না এই পিসিকে হারাতে পাচ্ছেন আপনারা যতক্ষণ না বড় ধাক্কা জনগণ ভোটে দিতে না পাচ্ছে। ততক্ষণ সম্বিত ফিরবে না এত কিছুর পরেও যদি ভোটে চুরি চামারি করে জিতে যায় ইলেকশন কমিশন সঠিক ভূমিকা পালন না করে পুলিশ তো ছেড়ে দেন ক্যাডারে পরিণত করেছে এই পুলিশগুলোর এখানে আমাদের মন্ডল সভাপতিকে কুড়ি দিন ধরে আটকে মিথ্যের মামলা সব করে তৃণমূলের মধ্যে কারা কাজ করছে কারা কাজ করছে না রিপোর্ট সংগ্রহ করা আর ডেকে থানায় সন্ধ্যাবেলা বলা তৃণমূলের নেতারাই ফোন করে বলছে যে তুমি কাজ করছে কেন এটা পুলিশের কাজ পুলিশের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা সুষ্ঠুভাবে যাতে ভোট দেখা সব দল যাতে প্রচার করে সেটা দেখা পেন্ডিং কেসগুলোকে ব্যবস্থা নেওয়া পুলিশের যে নর্মাল কাজ আছে তার জন্য বেতন পায় আপনি আমি ট্যাক্সের টাকায় বেতন দিই তৃণমূল তো বেতন দেয় না কিন্তু পুলিশের কাজ হচ্ছে সারাদিন তৃণমূলের কে কাজ করছে না তাকে করা বিজেপির কে পথ পায়নি বিক্ষুব্ধ আছে তাকে একটু ডেকে উস্কানি দেওয়া মদত করা এই কাজগুলো কি পুলিশের কাজ তো রাজনৈতিক দলের কাজ এই কাজগুলো পুলিশ করছে যাদের থানায় এই কাঁথিরা ইসি ডাকছেন বেরিয়েছে আমাকে ফোন করে বলছে আজকে আমাকে ডেকেছিলো ছিল এই কথা বলেছে এসপি কি রিপোর্ট করেছেন ভাইপোকে তার কপি আমার কাছে আছে হাইকোর্টে রিজেক্ট হয়েছে রিজেক্ট হয়েছে এবারে কোথায় যাবে যাক তিনশো দুইয়ের মামলা কোথায় যাবে যাক হাইকোর্টের ডিভিশন মেন রিজেক্ট করার পরে কোথায় যাবে যাক ব্যাগ গুছাক একসঙ্গে থাকবে আছে পশ্চিমবঙ্গে সবচেয়ে ভয়ঙ্কর অবস্থায় মহিলারা আছে আমার মাতৃমন্ডলী আছে বলতে লজ্জা লাগছে সব এখানে জেলে থাকা অবস্থায় মহিলারা গর্ভবতী হয় লজ্জা রাখার জায়গা আছে অনেক থাপাকে করুক অরূপ বিশ্বাসকে অ্যারেস্ট করুক সব পেয়ে যাবে কি করে চারশোর বেশি রিক্রুটমেন্ট হয়েছে সব পেয়ে যাবে এসএসসি রুলস মানা হয়নি পরীক্ষা হয়নি রিটিন হয়নি এমনকি এস সি এস সার্টিফিকেট টেম্পারিং হয়েছে হান্ড্রেড পয়েন্টস রোস্টার মানা হয়নি অনেক থাপ্পাক আর অরূপ বিশ্বাস দুজনকে অ্যারেস্ট করুক কাস্টোডিতে নিক সব বেরিয়ে